চুরি বিদ্যা মহাবিদ্যা যদি সারা যায় আর কি। মানে গাছ দেখা যাইত, গাছ দেখা যেত।
এই লোকগুলো চিটাগাং তো নাই, এখন এই নোয়াখালীতে আই, ফেনীতে আই চুরি করে, ডাব চুরি, তাও দিনে দুপুরেলা। প্রাকৃতিক পরিবেশে বেয়াই বাড়ির ডাব চুরি করতেছে। নোয়াখালী আসি চট্টগ্রাম থেকে, এখন বেয়াই বাড়ির ডাব চুরি করতেছে দিনে দুপুরেলা। এই প্রাকৃতিক পরিবেশে বুঝি ডাব চুরি করে।
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি সারা যায় আর কি।
কে দেখে টেকে লাইব নি, মান সম্মান কোনো যাইব নি।
আমরা এদের ডাব তো একটা সামান্য জিনিস, ডাবের চেয়ে ওদের সবচেয়ে মূল্যবান জিনিসটা আছে চিটাগাং নিয়ে যাচ্ছে গা। আর এই ডাবটাকে রেখে গেলে হয়তো মনে কষ্ট পাবে।
ওদের মেয়েকে স্থায়ীভাবে আমরা চট্টগ্রাম নিয়ে যাইতেছি।
আচ্ছা, এ বাবু ভাইরে বেয়াইনারা খালি বিভিন্ন রকম অফার করতেছে, এটা কি অফার বুঝলাম না।
না, ভাইয়াইনরা আমাকে পছন্দ করে কেন? ব্যয় হিসাবে আমি খুব ভালো। আমি ব্যয়দের সব সমাধান করে দিই সবসময়।
না, খুব অ্যাক্টিভ।
আর আমার বস আমাকে এই বিদ্যাটা যে সবচেয়ে বেশি শিখেছে আমার বড় ভাই।
এই লোক, এই লোক, এই লোক।
আমার বড় ভাই, উনি এটার উপরে
মুরব্বী মানুষ, উনি অবসর নিছে এখন, এখন অবসর নিছে কেন?
আর উনি হচ্ছে যে আমাদের বিগ বস, উনি হচ্ছে আমাদের বস।
না, আপনাদের ছোট ভাই।
এনসিপির, বর্তমানে এনসিপির লোক।
না, সেদিন করো না।
আমাদেরকে উনি শেল্টার দেয় আর কি।
হ্যাঁ, ওনারা হচ্ছে ফলাই দেন না গ্রুপের লোক।
বুঝতে পারছেন? উনি শেল্টার দেয় আমাদেরকে সব সময়।
ওনারা হচ্ছে ফলাই
এই যে ডাব খাওয়ার মূল নাটক যেটা অভিনয় উনি তৈরি করছে।
চুরি টুরি করে না, করলে বড় ধরনের একটা চুরি করে।
এই কিছুক্ষণ আগে একটা কচি ডাব খাই ফেলছে, আর উনি তো একটু কচি ডাব কম খায়। উনি সব সময় একটু বয়স্ক ডাবকে পছন্দ করে। মাঝে মাঝে কিরে ভাই?
এটা কিন্তু এখন সৈতা ভাবিও দেখবো, সাবিনা ভাবিও দেখবো, সৈতা ভাবিও দেখবো, সাবিনা ভাবিও দেখবো। কইবে এখন যে নোয়াখালী যা, ড্রাইভার চুরি করছে। এই এরা যদিও চোর হয়, কিন্তু মহা চোর, বাগযোগ করে খাইতেছে। এই না, খাইতেন না, খাইছি। খান।
মিষ্টি নেই?
ভাই, আমাকে অল্প একটু দিছি, আমার কাছে বানা ফেললো।
ভিতরে শ্বাস আছে নি চান, শ্বাস আছে নি চান।
মজা নাই, মিষ্টি কম। আর নষ্ট করি না।
যাই হোক, দেখে দেখে এদিকে খানা চলে।
ওকে, ওকে,
Bye, bye, see you.